নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, লেবাস ধরলেই যে আপনি একটা ভদ্রলোক সেটা কিন্তু হলফ করে বলা যায় না। লেবাস দিয়ে আপনি আপনার চরিত্র ঢাকতে পারবেন না, মোটেও না। এবং আপনার যদি জঙ্গিপনা চরিত্রের মধ্যে থাকে সেটা একদম বের হয়ে আসবেই নিশ্চয়ই। এই এই যে একটা ছবি দেখাচ্ছি, দেখুন আপনারা, এটা একটু ভালো করে দেখুন চিনেন কিনা। এই ছবিটা দেখেন, আরেকবার দেখাচ্ছি, আরেকটু একটু, কারণ এটা চিনা খুব ইম্পর্টেন্ট। এটা এটা চিনাটা খুবই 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 ইম্পর্টেন্ট। না চিনলে এটা কেন আমি লিখতেছি বা এই ভিডিওটা করতেছি সেটা আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক, এই ভিডিওটা করতেছি Bangladesh এর নায়ক, আমি জানি, আমি আমি তার কোনো ছবি দেখি নাই, বাট নাম শুনেছি যে তিনি একজন নায়ক, তিনি একজন নায়ক, তার নাম ওমর সানি। তো এই ওমর সানি একটা স্ট্যাটাস দিয়েছে তার ফেসবুক পেজে, আবার তার ওমর সানি, ওমর সানি তো জাস্ট ফেসবুকের নামই হচ্ছে ওমর সানি। এইখানে সে লিখেছে, জিতে লাভ কি, তোর প্রতি কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই, কি লাভ, পার্শ্ববর্তী দেশ, ইতিহাস একদিন তোকে ঘৃণা করবে, আমরা থাকব না। তুই কি আনন্দ করছিস তুই কি জানিস আল্লাহ তোকে এবং তোর দেশকে ভাগ করবে। I love Bangladesh, অন্য দেশ নিয়ে কথা বলছিলাম। মানে এই স্ট্যাটাসটা আপনারা শুনলেন, পড়লাম আমি, তো ভেরি কনফিউজড, রাইট? উনি কি বলেছেন মানে, আর এইটা যে কেন আমার সামনে এসে হাজির হয়েছে আমি বুঝলাম না। মানে এই জিনিসটা কেন আমার ফিডে এসে হাজির? আমি তো ওমর সানির ভক্ত না বা কিছুই না, আমি বেসিকলি এই Bangladesh এর সিনেমা জগতের কোনো খবর রাখতে চাই না, কিন্তু এই স্ট্যাটাসটা আমার সামনে এসেছে এবং আমি আবারও এই স্ট্যাটাসটা, কারণ আমি জানি আপনারা অনেকেই এটা, এই যে আমি যা পড়লাম, এই যা পড়ে শোনাইলাম, এটা আপনারা অনেকেই ধারণা করতে পারবেন না, কারণ আমারও সময় লেগেছে অনেকক্ষণ এটা বুঝতে। আবার পড়ছি, লিখেছে, জিতে লাভ কি, তোর প্রতি কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই, কি লাভ পার্শ্ববর্তী দেশ, ইতিহাস একদিন তোকে ঘৃণা করবে, আমরা থাকব না। তুই কি আনন্দ করছিস? তুই কি জানিস আল্লাহ তোকে এবং তোর দেশকে ভাগ করবে? I love Bangladesh, অন্য দেশ নিয়ে কথা বলছিলাম। এইখানেই ক্লুটা যে I love Bangladesh, অন্য দেশ নিয়ে কথা বলছিলাম। তা আমি এই এটা বোঝার আগে ভাবছিলাম যে হয়তো এই মেয়েটাকে নিয়ে একটু কথাবার্তা বলছি কিছু। এই মেয়েটা যে কে, অনেকেই নাকি বলে এটা নাকি মৌসুমি বা কি, মানে দেখলাম কমেন্টে, বাট I don't know, আমি মৌসুমিরে চিনি না, জানি না। তো আমি ভাবছিলাম যে এই মেয়েকে নিয়ে কিছু কথা হয়তো লিখেছে, বাট পরে যেটা বুঝলাম যে আসলে আদৌ মেয়েকে নিয়ে না, মেয়ে মেয়েকে এই মেয়ে এবং তার ছবিটা দেওয়া হয়েছে একটা ক্লিক বেইট, মানে মেয়েটা সুন্দর দেখতে, সুন্দর মানে দেখতে সুন্দর আর কি, I don't know if she is, I mean তাকেও সুন্দর দেখতে, ইয়ে উমর সানিকে। সো এই সুন্দরের অর্থ কি, ওই যে বললাম না, লেবাসে কি মানসিকতা ঢেকে রাখা যায়? তো এইগুলি অনেক চিন্তা করার পরে ভাবলাম যে no, this is not about girl, this is about the cricket game. Cricket game যে আজকে হলো, Bangladesh ভারতের সাথে হেরেছে, ওই বিষয়টা হইল সেটা। শুরুতে আপনারা দেখেছেন ভারত প্রথম দশ ওভারে ফাটাফাটি ব্যাটিং করেছে এবং যেই স্টাইলে তারা ব্যাটিং করছিল সেই স্টাইলে খেলা কিন্তু দুইশোর ওপরে রান হয়ে যেতে পারত। মানে টি টোয়েন্টিতে আপনি প্রথমেই এত ঝরোয়া ব্যাটিং, তারপরে এবং উইকেট না হারাইয়া দুর্দান্ত করেছে, কিন্তু পরে দেখা দেখা গেল যে তারা একটার পর একটা ক্যাচ দিয়ে এই খেলাটাকে খুব বেশি দূরে নেওয়া যায় নাই, একশো পঁয়ষট্টি বা কত সামথিং রানের মধ্যে বা আটষট্টি রানের মধ্যে সীমাবদ্ধ করেছে। Bangladesh ও দুর্দান্ত ব্যাটিং করেছিল, দুর্দান্ত। আমি বলবো যে এই প্রথমার্ধে যে ভারতকে আটকে দিতে পেরেছিল এই একশো পঁয়ষট্টি বা একশো একশো সত্তরের মধ্যে আর কি, Bangladesh এর বোলিং কিন্তু দারুণ ছিল, দারুণ বোলিং, বিউটিফুল, আমি মানে ফ্যান্টাস্টিক। এবং পরে এই এই রান চেস করতে Bangladesh নেমে যেইভাবে ব্যাটিং করতেছিল তারা শুরুতে, তারাও কিন্তু ভারতের চাইতে খুব ভালোভাবেই এগুচ্ছিল এবং এই খেলাটা তারা ঘরে তুলে নেবার মতো অবস্থা। কিন্তু হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল Bangladesh এর, যেটা হয় মাঝে মধ্যে, মানে মাঝে মধ্যে না, সবসময়ই কালে ভদ্রেই তারা ভালো করে আর বাকি সময় তারা ধ্বজভঙ্গ ব্যাটিং করে। এই ধ্বজভঙ্গ ব্যাটিং করে তারা একটার পর একটা ধস নেমেছে, দুইজন ছাড়া বাকি নয় জনের কারোরই দুই অঙ্কের কোনো রান নাই, শূন্য দুই তিন পাঁচ এরকমে তারা রান আউট হয়েছে। তবে এইবার তারা বলির পাঠা কাউকে বানানোর মতো মানুষ খুঁজে পায় নাই যে কাকে বলির পাঠা বানাবে। এইবার তো লিটন দাস ছিল না, সৌম্য সরকার তো আগেই নাই, তো বলির পাঠা বানানোর মতো তারা খুঁজে পায় নাই কাউকে। এখন বলির পাঠা কি, সামহাও ভারতকে দোষারোপ করতে হবে। ভারতকেই এই খেলায় ভারত জিতল কেন, ভারতকেই দোষারোপ করতে হবে। এবং যে এই উদ্ভট টাইপের টাইপের এই স্ট্যাটাস যে জিতে লাভ কি, আহ কি কথা রে, জিতে লাভ কি, তোর প্রতি কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই, কি লাভ, পার্শ্ববর্তী দেশ, ইতিহাস একদিন তোকে ঘৃণা করবে, আমরা থাকবো না। তুই কি আনন্দ করছিস, তুই কি জানিস আল্লাহ তোকে এবং তোর দেশকে ভাগ করবে। I love Bangladesh, অন্য দেশ নিয়ে কথা বলছিলাম। চিন্তা করছেন কি জঘন্য মানসিকতার, এইভাবে কথা বলে। ইয়েস, হেরে গিয়েছিস, Bangladesh এর পোলাপান শুরুটা শুরু করেছিল ঠিকই, কিন্তু তারপরে শেষে জেতার চেষ্টাটা করে নাই। জেতার চেষ্টা ভারত করেছে, জেতার চেষ্টা করেছে ভারত যে রানটাকে কোনোভাবে টেনে নেওয়া যায়। আপনারা দেখেছেন হার্দিক পান্ডিয়া লাস্ট বলে এসে ছক্কা মারার চেষ্টা করে, মানে তারা ওই শেষের ওভারগুলিতে অনেক চেষ্টা করছে রান নেবার জন্য এবং তারা ক্যাচ দিয়েছে, তারা আউট হয়েছে। বাট তারা বলেছে যে আমাদের যেহেতু উইকেট আছে আমরা রান নেব, আমরা চেষ্টা করব। কিন্তু Bangladesh কি সেই চেষ্টা করে হারছে? জেতার চেষ্টা করে কি হারছে? সুতরাং এই Bangladesh এর প্লেয়ারদেরকে কিছু না বলে ধ্বজভঙ্গ ব্যাটিংকে দায়ী না করে বলতেছে যে জিতা লাভ কি, জিতে লাভ কি। আর এবং এইখানে এমনভাবে ধর্মকে সে টেনে নিয়ে আসছে যে তুই কিসের আনন্দ করছিস তোরা, তোরা কি জানিস যে এই আমরা পার্শ্ববর্তী দেশ, তোদেরকে ইতিহাস আমরা এবং ইতিহাস তোদেরকে ঘৃণা করি। ওয়াই ঘৃণা করো, কেন ঘৃণা করবা, ফর what reason? এই ঘৃণা নিয়েই তোমাদের জন্ম, এই ঘৃণা নিয়ে ঘাটার গাটারের মধ্যে এই আবর্জনায় ঘৃণার ময়লাস্তূপে তোমাদের বসবাস। This is who you are as human being. তারপরে সবচাইতে জঘন্য কথাটা কি বলেছে, বলেছে যে তুই কিসের আনন্দ করছিস, তুই কি জানিস আল্লাহ তোকে তোদের দেশকে ভাগ করবে? আচ্ছা ভাই, খেলা হইছে একটা, হার জিত থাকবে। এই আল্লাহকে এইখানে টেনে নিয়ে এসে আল্লাহকে ছোট করার কোনো কারণ আছে? আল্লাহকে আপনি খুব বড়ভাবে বা আল্লাহর উপর ভরসা, আল্লাহকে বড় দেখাইতে চেয়েছেন, কিন্তু আপনার এই এই ওমর সানি, আপনার এই স্ট্যাটাসে আল্লাহর এইখানে কি মহিমা প্রকাশিত হয়, আল্লাহর মহত্ব প্রকাশিত হয়, নাকি আল্লাহকে আপনি টেনে সেই সাত আসমান থেকে আপনার সেই মানে গাটার আবর্জনার মধ্যে টেনে নিয়ে এসেছেন। আপনি ভাবতে পারছেন? মানে এত আল্লাহর দরবারে এত কবুল মোনাজাত এই সেই হচ্ছে, এত কিছুর দরকারটা কি? আল্লাহর কেরিশমা অনুযায়ী আল্লাহ তো এটা সৃষ্টি না করলেই পারতো। আল্লাহ কেন বলবো যে ওই দেশ ভাঙ্গা ফেলাম, তা আল্লাহ বা এত বছর পরে ভাঙবো? আল্লাহর যদি নিয়তি থাকে আল্লাহ এখনই ভাঙুক, বা আল্লাহ যা করার সেটা করবে।
আচ্ছা, একটা জিনিস বুঝি না, তোমরা আল্লাহর এত বড় বান্দা, তাহলে আল্লাহ তোমাদেরকে খেলায় কেন হারায় দেয়, তাও মালাউনের বিরুদ্ধে? বিষয়টা কি? তোমরা কি আল্লাহর সাচ্চা বান্দা না? আল্লাহ গাজওয়াতুল হিন্দ করবে, আল্লাহ এটা করবে সেইটা করবে, তোমরা কতদিন আর সেই ভরসায় বসে থাকবা? কিন্তু আল্লাহ তো তোমাদেরকে শুধু হারাচ্ছে আর হারাচ্ছে, বিষয়টা কি?
আর খেলার মধ্যে একটা, এটা তো খেলা। আমি অত্যন্ত আশ্চর্য হয়ে যাই যে তারা এই লোকটি ওমর সানি Bangladesh এর ধ্বজভঙ্গ ব্যাটিংকে আক্রমণ না করে তারা আক্রমণ করছে ভারতকে। ভারত জিতেছে, কনগ্রেচুলেট টু দ্যাম, কিন্তু Bangladesh হেরেছে এবং Bangladesh যে জেতার চেষ্টাও করে নাই, এটা কি চোখে পড়ে নাই আপনাদের? Bangladesh যে জেতার চেষ্টাও করে নাই, আপনারা দেখেছেন যে ভারত যদি এক দুই ঠুক ঠুক করে নিত তাহলে আরও বেশি রান করতে পারতো। শেষ দিকে ভারত কিন্তু মরিয়া হয়ে যে তারা আরও বেশি রানের এটা বাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছে, তারা আউট হয়েছে কিন্তু তারপরেও ট্রাই করেছে। কিন্তু Bangladesh মানে জেতার জন্য কি চেষ্টা করেছে? জিতার যে তারা তারা শুরুতে ঠিক আছে, তারপরে যেইভাবে তারা হারছে, যেইভাবে এই আসা যাওয়ার প্যারেড করেছে, তাহলে তারা কি এই এই গেমে জেতা উচিত ছিল? এই যদি জিতত তারা কোনোভাবে, তাহলে এই গেমের স্পিরিটটাই তো নষ্ট হয়ে যেত, তাই না? এই স্পিরিটটা, গেমের স্পিরিটটা হচ্ছে কম্পিটিটিভ স্পিরিট। Bangladesh এর এই কম্পিটিটিভনেসটা ছিল খেলার মধ্যে, মোটেও ছিল না। তো যাই হোক, এগুলি না বলে এই এই চিরাচরিত যে প্রথা অনুযায়ী আমাদের কিছু মুমিন ভাই আছেন, তারা ধর্ম কেটে নিয়ে নিয়ে আসেন। এবং এইখানে এই যে ভারত বিদ্বেষী একটা মনোভাব, মানে ভারত কারো প্রতি বিদ্বেষ থাকা উচিত না, আপনার কম্পিটিটিভনেস থাকা উচিত, বাট বিদ্বেষ কেন, হোয়াই? এবং এমন বিদ্বেষ যে ভারতকে এই কটাক্ষ করে, তাও আবার ভালোভাবে না, মানে আরে ঠারে বলা বলে আর কি। মানে আপনারা শুনেছেন, আমি বারবার বলেছি, জিতে লাভ কি, তোর প্রতি কোনো শ্রদ্ধা নাই, সম্মান নাই, কি লাভ? পার্শ্ববর্তী দেশ, ইতিহাস একদিন তোকে ঘৃণা করবে, আমরা থাকবো না। তুই কি আনন্দ করছিস, তুই কি জানিস আল্লাহ তোকে এবং তোর দেশকে ভাগ করবে। I love Bangladesh, অন্য দেশ নিয়ে কথা বলছিলাম।
আপনারা বলেন যে আপনারা নাকি নারীকে সর্বোচ্চ আসনে বসিয়েছেন, সর্বোচ্চ সম্মান প্রদর্শন করেন, অথচ একটা নারীর ছবি ব্যবহার করে এখানে ক্লিক বেট করে যাতে মানুষ দেখে, এইটা কি নারীর প্রতি সম্মান দান, সম্মান প্রদান? এই নারীর ছবি ব্যবহার করে এইভাবে একটা হিংসাকে, একটা বিদ্বেষকে, একটা আবর্জনার একটা স্ট্যাটাসের মধ্যে এই নারীকে ব্যবহার করা, এটা কি সম্মান দেওয়া হইল নারীকে? এবং আল্লাহকে এই জায়গায় টেনে আনা, এই নর্দমায় টেনে আনা, এইটা কি সম্মান জানানো হলো? আল্লাহ যদি কিছু করতে ইচ্ছা করে, আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, তাই না?
আল্লাহ তো পরিকল্পনাতেই তাহলে রং করে ফেলেছে। যদি আল্লাহর উদ্দেশ্যই একটা, আল্লাহ তো সারা জমিন নিয়ে কথা বলে, আর আল্লাহ সারা এই পৃথিবী, এরকম লক্ষ কোটি পৃথিবী আছে, I don't know আপনারা জানেন কি না, কারণ আপনাদের মানে কথা অনুযায়ী হয়েছে পৃথিবী সমতল। তো সমতল পৃথিবীর সমতল এইটুকু যার জ্ঞান, তার বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে অত জ্ঞান থাকার কথা না। এনিওয়ে, তো আল্লাহকে এইখানে নিয়ে এসেছেন। আল্লাহ এখন আল্লাহ শুধু ভারতের ওপর রুষ্ট, ভাবতে পারেন আপনি চিন্তা চেতনাটা কোথায়? এবং এই ধর্ম কিন্তু বহু জায়গায় নিয়ে আসা হয়েছে। সবসময় আমরা দেখেছি, একবার বছর কয়েক আগে পাকিস্তান ভারতের কাছে সাথে জিতেছিল, তখন পাকিস্তানের ওই ক্রীড়ামন্ত্রী ন্যাশনাল টেলিভিশনে গিয়ে তারা বলছে যে সারা জাহান সে জানিয়ে দাও এটা ইসলামের বিজয়। ওয়েট, আমরা এই পর্যন্ত বারো তেরো বার দেখেছি, লাস্ট বারো তেরো চোদ্দো পনেরো বারের মধ্যে একবার ছাড়া বাকি সববার এই ভারতের কাছে পাকিস্তান হেরেছে, গো হারা হেরেছে অনেক সময়। আচ্ছা, তাহলে এই হারাটাকে আমরা কি বলবো যে পনেরো বারের মধ্যে পনেরো বারের মধ্যে চোদ্দ বার হেরেছে, এটা কি ইসলাম হেরেছে, আল্লাহ হেরেছে? একবার জিতেছে তাহলে ইসলাম জিতেছে, আল্লাহ জিতেছে। This is, যদি এইটাই হয় তাহলে ওই বাকি হারগুলি কি আপনারা মেনে নেবেন? এমন হতে পারে সামনে ফাইনাল সম্ভাবনা আছে পাকিস্তান ভারতের হবে, সেখানে পাকিস্তান জিততে পারে, তাতে করে কি ঈশ্বর হেরে যাবে আল্লাহ জিতে যাবে, বা পাকিস্তান হেরে গেলে ঈশ্বর জিতে যাবে আল্লাহ হেরে যাবে? এই এটা কি আমরা বলবো বা আপনি বলবেন এইভাবে? আমার তো মনে হয় না, আমি অন্তত বলবো না। তবে এই যে মানে মাঝে মধ্যে কালে ভদ্রে যদি জিতে যান তাহলে এই যে এই এই আল্লাহ নিয়ে এই সমস্ত বড়াই আপনারা করবেন, this is very sad. এবং আমরা দেখেছি যে দানেশ কানেরিয়া পাকিস্তানের একজন খুবই ভালো ভালো মানের বিশ্বমানের একজন বোলার, তার ক্যারিয়ারটা নষ্ট করে দিয়েছে এই আফ্রিদি, শহীদ আফ্রিদি। দানেশ কানেরিয়া বলেছে যে প্রতিনিয়ত কানের কাছে কানের কাছে বন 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 করতো ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। এবং সে বলেছে যে আমি ক্রিকেট ছেড়ে দিলেও আমি ইসলাম গ্রহণ করব না, আমি একজন গর্বিত হিন্দু, আমি একজন সনাতনী, আমি আমার ধর্মকে ভালোবাসি। এটা এই ক্রিকেট না খেললেও, ক্রিকেট কয়েকদিন হয়তো আমি খেলবো, কিন্তু ক্রিকেট না খেললেও আমি আমার ধর্ম পরিবর্তন করব না। এবং তারপর পরে তার কেরিয়ারটা এত প্রতিভাময় একজন প্রতিভাবান একজন খেলোয়াড়, তার কেরিয়ারটা আগায় নিতে পারেনি। শহীদ আফ্রিদির তার কেরিয়ারটা শেষ করে দিয়েছে। আবার পক্ষান্তরে দেখেন ইউসুফ, ইউসুফ সেটা সজ্ঞানে হোক অজ্ঞানে হোক সে খ্রিস্টান ছিল, খ্রিস্টান থেকে সে ধর্মত্যাগ করেছে। ধর্মত্যাগ করার পরে তার লম্বা কেরিয়ার, দীর্ঘ কেরিয়ার। তো ভাবতেছেন যে ধর্মকে খেলার মধ্যে এনে এই আমরা তারপরে বিভিন্ন সময়ে দেখেছি খেলার মাঠে খেলা রেখে তারা নামাজ সেজদা দেওয়া শুরু করে দেয় একটু কিছু হইলেই। মানে এই যে কবজির মধ্যে ধর্ম নিয়ে ঘুরা বা ধর্মটাকে দেখানো, দেখা গেছে যে খেলোয়াড়, একজন খেলোয়াড়ের তার এনার্জি দরকার, সে খেলতেছে ওইখানে রাস্তার মধ্যে, আর ইয়ের খেলার সময় ধরেন রমজান চলতেছে, সে জল খেলো, তো তার জল, এটা তো বায়োলজিক্যাল বিষয় ভাই, আপনি জল না খাইলে আপনার প্রবলেম হবে। আপনার যদি জল প্রয়োজন হয় শরীরে, আপনাকে ডিহাইড মানে হাইড্রেটেড থাকতে হবে। আপনার ডিহাইড্রেশন হয়ে গেলে আপনাকে হাইড্রেটেড থাকতে হবে, আপনাকে কিছু খেতে হবে, আপনার ইলেকট্রোলাইট আপনার বডিতে কমে গেলে আপনাকে ইলেকট্রোলাইট জুস টুস দিয়ে আপনাকে শক্তি রাখতে হবে, কারণ খেলতে হবে, পারফর্ম করতে হবে। আপনি কিন্তু একটা কাজ করতেছেন, জব করতেছেন, দেশের জন্য কাজ করতেছেন না। কেন সে খাইলো, কেন জল খাইলো, কেন জুস খাইলো, কেন বিস্কুট খাইলো, সে খারিজ খারিজ, এগুলি আপনারা করতেছেন। তার মানে কিছুদিন পরে আপনারা বলবেন যে এই রমজানের সময় কোনো ইয়ে চলবে না, কোনো এই খেলাধুলা চলবে না, এগুলো বন্ধ করতে হইবে, এটা আমাদের দাবি, আমরা নাইলে খেলবো না। মানে এইগুলো হয়ে যেতে পারে। যারা নাকি ধর্মকে এই যে বগলের নিচে ঘুরে নিয়ে ঘুরে, তাদের কিন্তু এই ধরনের জিনিস হইতে পারে। So I am just very sad that Omar Sani এইরকম একটা বক্তব্য দেয় আর কি, অথচ দেখতে দেখা যায় একদম কেতা দুরস্ত ভদ্রলোক, কিন্তু বাইরে ভাই এই লেবাসের আড়ালে যেই চরিত্রটা যে কত অন্ধকার, এটা এই শুধু এই এদেরকে না দেখলে বোঝা যায় না। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।